সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিওটা করেছিলাম এক্সপ্রেস এন্ট্রির একটি ড্রর উপরে, যে তারপরের দিনই আবার আরেকটি ড্র অনুষ্ঠিত হলো এবং এই ড্রয় ৬,০০০ মানুষকে পিআরের জন্য নমিনেশন দেওয়া হয়েছে। এটাও খুবই ভালো সংবাদ, কিন্তু যে জিনিসটা অত্যন্ত দুঃখের সংবাদ যে এই ৬,০০০ আবারও দেওয়া হলো ফ্রেঞ্চ কমিউনিটির, যারা ফ্রেঞ্চ ভাষা জানেন তাদেরকে দেওয়া হলো। তো মোট ৮৪,৪৮৫ জনকে এখন পর্যন্ত পিআর দেওয়া হয়েছে। তার মধ্যে ফ্রেঞ্চ ভাষাভাষী লোকজনকে দেওয়া হয়েছে ৩৬,০০০ পিআর। অর্থাৎ যদি আপনি হিসাব করেন পার্সেন্টেজ প্রায় ৪৪%-এরও বেশি। তো এই জিনিসটা নিঃসন্দেহে কানাডার মতো একটি জায়গায় যেখানে আমি বলবো ডিসক্রিমিনেশন, কারণ মানুষ ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে পিআর পাচ্ছে না, মানুষ প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে বসে রয়েছে পিআর পাচ্ছে না, কিন্তু যাদের এই ফ্রেঞ্চ ভাষাভাষী লোকদেরকে আমি বলবো যে ডেকে এনে পিআর দেওয়া হচ্ছে। তো সেটা কেন, আমি কিন্তু আমার ভিডিওগুলি যারা ফলো করেন তারা যদি দেখবেন যে আমি অনেক আগে থেকে, কয়েক বছর আগে থেকেই বলে আসছিলাম যে কানাডার তার হয়তো ইমিগ্রেশনের যে একটি ভারসাম্য, সেই ভারসাম্যটা আনতে চাচ্ছে। অর্থাৎ প্রায় ভিডিওগুলোতেই বলি, আবারও বলি যে দক্ষিণ এশিয়া বলেন, চায়না বলেন, চায়না এখন কিছুটা কমেছে, আমাদের দক্ষিণ এশিয়ার ক্রেজ এখন কানাডার দিকে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, তারপরে বিভিন্ন দেশের মুসলিম দেশগুলির রিফিউজি এসেছে কানাডাতে, সিরিয়া থেকে এসেছে, ইউক্রেন থেকে এসেছে, যার ফলে জনসংখ্যার যে একটি ভারসাম্য, সেই ভারসাম্যটা হয়তো বা নষ্ট হয়ে যাচ্ছে বলে কানাডা মনে করছে। তো সেই কারণে ফ্রেঞ্চ ভাষাভাষী লোকদেরকে পিআর দেওয়া হচ্ছে এবং যেটা হচ্ছে যে যে সমস্ত দেশের নেটিভ ল্যাঙ্গুয়েজ ফ্রেঞ্চ তারাই নমিনেশন পাচ্ছে। তো এই প্রায় ৪৪% মানুষকেই এক বছরে এক্সপ্রেস এন্ট্রিতে ফ্রেঞ্চ জানা লোকজনকে পিআর দেওয়া হয়েছে, যেটা সকলের জন্য দুঃখজনক। এখন ফ্রেঞ্চ ভাষা শিখবেন কিনা, তো এই ক্রেজ, এই পলিসি কতদিন থাকে জানি না। তো ফ্রেঞ্চ ভাষা শিখে অ্যাপ্লিকেশন করা সেটা আপনার উপর ছেড়ে দিলাম। তবে এই মুহূর্তে আমি আজকে যখন ভিডিওটি ধারণ করছি নভেম্বরের শেষে ২০২৫, আমি জানি ভিডিওটা হয়তো ১০ বছর পরেও মানুষ দেখতে পারে। তো এই সময়টায় ফ্রেঞ্চ ভাষার ক্রেজ এবং ৪৪% মানুষ এই বছর ২০২৫-এ পিআর পেয়েছে এখন পর্যন্ত, যাদের ফ্রেঞ্চ ভাষায় দক্ষতা রয়েছে। সো ভাবুন বিষয়গুলো, আরও ভাবুন যে গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে এবং এখন যদি ফ্রেঞ্চ ভাষার দক্ষতা না থাকে, খুব সম্ভবত Express Entry তে ফ্রেঞ্চ ভাষার দক্ষতা থাকলে ৫০ পয়েন্ট, তো সেটা আপনার ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাস বলেন, প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বলেন, যে কোনো স্ট্রিমেই কিন্তু আপনার পয়েন্টটা এগিয়ে রাখবে এই ফ্রেঞ্চ ভাষা। তবে আবারও বলি, একসময় ট্রাকার্সদের, ট্রাক ড্রাইভারদের নেওয়া হতো, বিভিন্ন ক্যাটাগরি থেকে নেওয়া হতো, সেই ক্যাটাগরিগুলি কিন্তু কানাডা এক বছর পরে বাদ দিয়ে দেয়। তো আজকে ফ্রেঞ্চ ভাষাভাষী নেওয়া হচ্ছে, আদৌ ৩ বছর পরে এই ফ্রেঞ্চ ভাষাভাষীর লোকজনের গুরুত্ব Express Entry তে থাকবে কিনা সেটা কিন্তু আমাদের জানা নেই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।